রকি, আমার কোচিং এ যেতে ভাল লাগছে না।
কেন?
প্রতিদিন একই পড়া পড়তে কি ভাল লাগে বল? তবে আর বেটা, আমি সুন্দর মায়ের কথা বলতেছি।
তুই কি বলতে চাচ্ছিস?
আমার তো ছোটকাল থেকে স্বপ্ন ছিল সুন্দর একটা পরীর মতো মেয়ের সাথে প্রেম করব।
তোর কপালে কোনোদিনও প্রেম টেম জুটবে না মামা।
তুই নিজেই তো এখন একটার সাথে প্রেম করতে পারস নাই।
আমি মামা প্রেম টেম বুঝি না, প্রেমও আমাকে বোঝে না। তোর কপালে কোনোদিনও প্রেম টেম জুটবে না।
মামা, মেয়েটা কে?
কোন মেয়ে?
তুই কি ওর কোনো খবর জানিস?
আমি ওই মেয়েকে কিভাবে চিনবো?
চেনটা পড়ে যাওয়ার সময় পেলো না। এখন আমি বাসায় যে কি করে যাই? Excuse me.
জি বলুন।
দেখেন না, আমার সাইকেলের না চেনটা পড়ে গিয়েছে, হেল্প করবেন আমাকে প্লিজ?
এটা কোনো ব্যাপার হলো?
তুই পারবি না, আমি করে দিচ্ছি।
পারবো না মানে কি? এই তো হয়ে গিয়েছে।
Thank you. আপনি আমাকে হেল্প না করলে যে কি হতো।
It's okay, you're most welcome. দোস্ত, ওই দিন তোর সাথে যে একটা মেয়ে দেখলাম, ওকে রে? আমার না ওকে ভাল লাগছে।
ও প্রেমে পড়ছোস মামা? সিরিয়াসলি?
হ্যাঁ পড়ছি।
ওকে, মেয়ের নাম হচ্ছে তমা। তবে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানোস?
তুই জানোস না, তাতেই চলবে।
তোর তো জানতে হবে। ওর বাবা
ওর বাবা কি নাই? সমস্যা নেই, আমার ওকে পেলেই চলবে।
এসপি।
প্র্যাঙ্ক, তোমার সাথে প্র্যাঙ্ক করছি, দেখলাম তোমার রিয়াকশনটা কেমন। আচ্ছা যাই হোক, কোচিং অনেক লেট হচ্ছে, আমরা যাই।
প্রেম প্রেম।
হাই,
কি ব্যাপার, বাসা নিচে কি করতেছো?
আরে তোমাকে দেখতে আসছি, নিচে আসো
আরে বাবা, আমি এখন নিচে আসতে পারবো না, বাবা চলে আসবে, চলে যাও যাও।
তাড়াতাড়ি আসো না বাবা, দাঁড়ায় আছি কতক্ষণ ধরে, নামো তো তাড়াতাড়ি। আরে ডিস্টার্ব করিস না তো দোস্ত। কে আপনি? আর আমাকে কেন ডিস্টার্ব করছেন? রকি কই গেল?
পালাইছে। তুমি জানো ওই বাসায় একটা সুন্দর মেয়ে থাকে?
এটা আপনিও জানেন? তাহলে শুনুন, ওই বাসার মেয়েটা এত সুন্দর,
কি সমস্যা তোমার? কালকে ভেবে আমার বাসার নিচে দাঁড়াইছিল কেন?
তোমাকে দেখতে ইচ্ছে করেছিল।
আমি তোমার কেই বাজে, তুমি আমাকে দেখতে মন চায় বা চলে আসবে বাসার নিচে।
কেন? একটা ফ্রেন্ডকে আরেকটা ফ্রেন্ডকে দেখার জন্য আসতে পারে না?
আচ্ছা, বাবা তোমাকে কি বলতেছিল?
আঙ্কেল আমাকে কান ধরে উঠবস করিয়েছে। তুমি হাসছো কেন?
তো হাসবো না। আচ্ছা, তো তুমি কি এমন করছো যে বাবা তোমাকে এভাবে কান ধরে উঠবস করালো বলো তো?
তেমন কিছু বলিনি, শুধু বলেছি এই বাসায় অনেক সুন্দর একটা মেয়ে থাকে, আমি ওকে অনেক ভালোবাসি। দাও, তোমার জন্য আমি একটা গিফট এনেছি।
না না, আমি এটা নিতে পারবো না।
প্লিজ তুমি এটা রাখো না, আমি কষ্ট পাবো।
কিরে মা, মা শরীরটা ঠিক আছে?
হ্যাঁ বাবা, ঠিক আছে।
গিফটটা কে দিয়েছে? রাকিব? তুই কি ওই ছেলেটাকে পছন্দ করিস?
আমার না কিছু ভালো লাগছে না, অন্তরের কোনো খোঁজ পাচ্ছি না।
দেখ কোথায় কোনো ছেলের সাথে ঘুরতে গেছে কিনা।
ধ্যাৎ, আমি আছি টেনশনে, এর মধ্যে তুই মজা শুরু করছিস। কিভাবে কি করা যায় সেইটা বল।
আচ্ছা দাঁড়া, ভাবতে দে। কমে আছে না মামা?
অনেকদিন ধরে অন্তরাকে দেখতে পাচ্ছি না, ফোনও বন্ধ। তুই কি ওর কোনো খবর জানিস?
মামা তুই শুধু শুধু তুই টেনশন করিস, এমনও তো হতে পারে ওর বিয়ে হয়ে গেছে।
ধুর বোকা, ওর কি বিয়ের বয়স হয়েছে না?
ওর ফ্যামিলি না অনেক বেশি শিক্ষিত, ওকে এখনই বিয়ে দিবে না। হঠাৎ তুমি এত খবর নিচ্ছ, কাহিনী কি?
আমি আছি টেনশনে আর তোরা মজা নিতেছিস আমার সাথে।
যা ওর বাসায় যে খোঁজ নে।
তুইও চল না আমাদের সাথে।
আমি কখনোই যাবো না। ওর বাবা যে রাগি, আমাকে দেখলে পুরো মেরে ফেলবে। তোরা থাক, আমি।
তুমি এতদিন কোথায় ছিলে? কোচিংয়ে কেন আসছো না?
আমি কোথায় ছিলাম না ছিলাম সেটা তো তোমার জানা দরকার নাই।
ও
পথ ছাড়ো, আমাকে যেতে দাও।
আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপর আমি পথ ছাড়বো।
আমি তোমাকে কোনো কথার উত্তর দেওয়ার জন্য বাধ্য না। আর শোনো, এতদিন
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি কি তোমাকে কখনো বলেছি যে আমি তোমাকে ভালোবাসি?
আমি খুব ভালো করে জানি তুমি আমাকে অনেক অনেক বেশি ভালোবাসো।
আমাকে যেতে দাও প্লিজ, আমার সাথে আর কখনো যোগাযোগ করার চেষ্টা করবে না।
আঙ্কেল, আমরা অন্তরার বন্ধু, একসাথে পড়াশোনা করি একই কোচিংয়ে। কিন্তু আঙ্কেল, অনেকদিন ধরে তো কোচিংয়ে যাচ্ছে না, কারণটা কি জানতে পারি?
আমরা এই বাসাটা ছেড়ে দিচ্ছি। কালকে আমরা সবাই মিলে গ্রামে বাড়িতে চলে যাচ্ছি।
কিন্তু আঙ্কেল, হঠাৎ করে গ্রামে চলে যাচ্ছেন কেন? আঙ্কেল, আপনি কি বলছেন আমি না কিছুই বুঝতে পারছি না।
আমার মেয়েটা, আমি মেয়েটাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। ডাক্তার বলল যে লোয়ার মোটর নিউরোলিসন নামে একটা রোগ ধরা পড়েছে।
কিন্তু আঙ্কেল, ওর যে ব্রেন টিউমার, ও তো কখনো বলেনি আমাদের। অন্তরার সাথে একবার দেখা করে দেন না প্লিজ আঙ্কেল।
নাবিলা, অন্তরাকে একটু নিয়ে এসো।